ইতিমধ্যেই মৌসুমি বায়ু প্রবেশ করেছে গোটা দক্ষিণবঙ্গে। অবশেষে স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। গত বৃহস্পতিবার থেকেই বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ আশপাশের কয়েকটি এলাকায়। পূর্বাভাস মতো আজও বৃষ্টির দাপট জারি থাকবে মহানগরীতে। আজ সকাল থেকেই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা সহ আশপাশের কয়েকটি জেলায়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে মহানগরীর জন্য হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ কলকাতার পাশাপাশি ভিজবে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এর পাশাপাশি আজ কলকাতা সহ সব জেলাতেই বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের সব জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে দক্ষিণা বাতাসে ভর করে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে এ রাজ্যে, যার জেরেই বৃষ্টির সম্ভাবনা এবার ক্রমশই বাড়বে সমগ্র দক্ষিণবঙ্গে। বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের অনুমান, এর থেকে নিম্নচাপের সৃষ্টি হতে পারে, যার জেরে দক্ষিণবঙ্গে আরও বাড়তে চলেছে এই বৃষ্টির পরিমাণ। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। আগামী চৌঠা জুলাই পর্যন্ত টানা বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে দক্ষিণবঙ্গে। অন্যদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গেও জারি থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পং জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আগামীকালও এই একই পরিস্থিতি বজায় থাকবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জেলাতেও আজ জারি থাকবে হলুদ সতর্কতা। এবার আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখব গুরুত্বপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস। এখানে কিন্তু আমরা সমগ্র ভারতবর্ষের ওপরেই মেঘলা আবহাওয়া দেখতে পাচ্ছি। শুধুমাত্র এই হরিয়ানা এবং পাঞ্জাবের কিছুটা অংশে মেঘমুক্ত রয়েছে। এবাদে সমগ্র ভারতবর্ষের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সর্বত্রই কিন্তু মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের ওপরে আমরা উত্তর দক্ষিণ সর্বত্রই দেখতে পাচ্ছি যে মেঘমালা রয়েছে এবং বাংলাদেশের ওপরেও মেঘমালা রয়েছে। আর আজ পরবর্তী সময়েও এই পরিস্থিতি বজায় থাকবে সমগ্র বাংলাতে। এরপর আগামীকালও আমরা দেখতে পাচ্ছি এই মেঘমালা থাকবে। মোটামুটি এই সপ্তাহের শেষ পর্যন্ত এই মেঘের দাপট দেখা যাচ্ছে দুই বাংলাতেই।
এরপর যদি আমরা বৃষ্টি নিয়ে আলোচনা করি, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমগ্র পশ্চিমবঙ্গ তথা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে, আর ভারতের বাদবাকি এলাকাগুলিতেও রয়েছে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। তবে আমরা মূলত আলোচনা করব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, তারপর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তারপর দুপুরের দিকে মালদায় তেমন বৃষ্টির সম্ভাবনা না থাকলেও এই উত্তর দিনাজপুরে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং একেবারে উত্তরের এই পাহাড়ি অঞ্চলগুলিতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুরের দিকে তুলনামূলকভাবে আলিপুরদুয়ার জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকছে। এবাদে দিনহাটা, কোচবিহার, তারপর ধূপগুড়ি এদিকেও বৃষ্টি চলবে। তবে আলিপুরদুয়ারের এই এইসব যে এলাকাগুলি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বেশি থাকবে, যার মধ্যে রয়েছে কুমারগ্রাম। এখানে প্রতি ঘন্টায় সর্বোচ্চ আট দশমিক সাত মিলিমিটার বৃষ্টি হতে পারে। এরপরে দার্জিলিং, কালিম্পং এদিকটাতেও আমরা কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। আজ দুপুরে বিক্ষিপ্তভাবে কিন্তু এই উত্তর দক্ষিণ সর্বত্রই পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত চলবে। আর বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের শুধুমাত্র কালাই এবং রাজশাহীর ওপরের দিকের কয়েকটা জায়গাকে বাদ দিয়ে সর্বত্রই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে এবং সমগ্র দুপুরে এই বৃষ্টি চলার পর আজ বিকালের দিকেও রয়েছে কিন্তু সমগ্র বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা। তবে অন্যান্য এলাকাগুলির তুলনায় এই সিলেট এবং পার্শ্ববর্তী কয়েকটা এলাকায় ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলতে পারে। আর এই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উভয় জায়গাতেই বজ্র বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও চলতে পারে। মোটামুটি আজ সন্ধ্যার পর বৃষ্টির সম্ভাবনা ফের কিছুটা কমে যাবে দুই বাংলাতেই এবং তারপর আগামীকাল থেকে ফের রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল সকালে আমরা দেখতে পাচ্ছি যে উত্তর বাংলাদেশ তথা উত্তর পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং ফের দুপুরের দিকে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে থাকবে বজ্রপাত এবং দমকা ঝড়ো হাওয়া। এরপর সারা দুপুর বৃষ্টি চলার পর সন্ধ্যার দিকেও এই একই পরিস্থিতি বজায় থাকবে দুই বাংলাতেই এবং রাতের দিকে ফের কিছুটা বৃষ্টির পরিমাণ কমতে পারে দুই বাংলাতেই। তবে আগামী পরশু আমরা দেখতে পাচ্ছি যে আবারও ফের বৃষ্টিপাত শুরু হবে দুই বাংলাতেই। মোটামুটি এই সপ্তাহ ভোর কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। সঙ্গে থাকবে প্রবল বজ্রপাতের দাপট এবং দমকা ঝড়ো হাওয়া।
আর তাপমাত্রার বিষয় যদি আলোচনা করা হয় তো বর্তমানে বিক্ষিপ্ত বৃষ্টি চললেও কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বমুখী থাকবে, আর আর্দ্রতা বাতাসে বেশি থাকার কারণে অস্বস্তি বোধ দুই বাংলাতেই বজায় থাকবে। আজ দুপুরে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। মুর্শিদাবাদ এই দিকটায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। আর দক্ষিণের এই পশ্চিমের দিকের এলাকাগুলিতেও সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। দুর্গাপুরে আবার দেখা যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। এছাড়া মেদিনীপুরে থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। অন্যদিকে বাংলাদেশের ঢাকায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। এইদিকে উত্তরের এই রংপুর, কালাই, ময়মনসিংহ এই সর্বত্রই থাকবে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহী এবং মেহেরপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। আর দক্ষিণ বাংলাদেশে এই তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবং এরপর আগামীকাল দুপুরেও এই তাপমাত্রা বেশ খানিকটাই ঊর্ধ্বমুখী থাকবে, আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও আবার সর্বোচ্চ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে দুই বঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা। এবং তারপর সপ্তাহের শেষেও এই তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। এবং তারপর আগামী পরশু এই তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুই বাংলায় থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। পরশুদিন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে আর ঢাকায় থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। তো তাপমাত্রা কিন্তু একেবারেই এই মুহূর্তে কমছে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত জারি থাকলেও, আর সঙ্গে থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।